আজকে মোঘল সম্রাট শাহজাহানের বেগম মমতাজের এক গোপন সত্যি ঘটনা তোমাদের শোনাব। এই ইতিহাস বইতে পড়ানো হয় না। মনে রাখবে, মমতাজকে অনেক অত্যাচার সহ্য করতে হয়। শাহজাহান মোঘল সাম্রাজ্যের এক মহিমান্বিত নাম, ইতিহাসের পাতায় যার পরিচয় শুধুই একজন বিজেতা হিসেবে নয়, বরং একজন প্রেমিক রাজারূপেও চিরস্মরণীয়। তার রাজত্ব ছিল শক্তি, সৌন্দর্য ও ন্যায়বিচারের এক বিরল যুগ। কিন্তু সেই শাসকের হৃদয়ের গহীনে ছিল এক নারীর জন্য অগাধ ভালোবাসা, আরজুমান্দ বানু বেগম, যিনি ইতিহাসে চিরপরিচিত মমতাজ মহল নামে। তার জন্ম 1593 সালে পারস্য বংশোদ্ভূত এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে, যার পিতা ছিলেন মোঘল দরবারের উচ্চপদস্থ কর্মকর্তা। কিশোরী বয়সে মমতাজের সৌন্দর্য, মাধুর্য ও বুদ্ধিমত্তা মোঘল যুবরাজ শাহজাহানের হৃদয় দোলা দেয়। তারা একে অপরকে ভালোবেসে ফেলেন। অনেক বাধাবিপত্তির পর 1612 সালে তাদের বিয়ে হয়। তাদের প্রেম ছিল সময়কে অতিক্রম করা এক প্রগাঢ় বন্ধন, যা রাজ্যশাসন, রাজনীতি, যুদ্ধ সবকিছুর ঊর্ধ্বে। মমতাজ ছিলেন শাহজাহানের পরম প্রিয়তমা স্ত্রী, তার সবকিছু ভাগ করে নেওয়ার একমাত্র সঙ্গী। তারা একসঙ্গে যেতেন যুদ্ধে, মমতাজ থাকতেন তাঁবুতে, দেখতেন স্বামীর বিজয়ের গৌরব। তিনি কেবল একজন সুন্দরী রানী নন, ছিলেন রাজদরবারের নীতি নির্ধারকও। শাহজাহান প্রায়শই তার সঙ্গে রাষ্ট্রীয় বিষয় নিয়ে আলোচনা করতেন, কখনো কখনো পরামর্শ নিতেন যুদ্ধ ও অর্থনীতি নিয়েও। মমতাজ ছিলেন অদ্ভুত এক ভারসাম্য, রাজনৈতিক দূরদৃষ্টি, সাংসারিক নর্মতা ও আত্মিক আস্থা। তবে ইতিহাসের প্রতিটি প্রেমগাথার মতো এই সম্পর্কেও লুকিয়ে ছিল এক অনিবার্য ট্র্যাজেডি। মমতাজ ১৯ বছরে ১৩টি সন্তানের জন্ম দেন, একটি নারী শরীরের জন্য এক ভয়াবহ যন্ত্রণা ও বিপদ। প্রতিবারের গর্ভধারণ ও প্রসব ছিল কষ্টকর এবং চিকিৎসাবিজ্ঞান সে সময়ে অপ্রতুল ও অপূর্ণ। যখন চতুর্দশ সন্তানকে গর্ভে ধারণ করেন, তার শরীর ছিল সম্পূর্ণ ভগ্নপ্রায়, তবুও তিনি তার কর্তব্যে অবিচল। 1631 সালে শাহজাহান দক্ষিণ ভারতের দখলের জন্য বুরহানপুরে যুদ্ধ করছিলেন, সাথে ছিলেন গর্ভবতী মমতাজ। তাকে বারবার অনুরোধ করা হয়েছিল পিছনে থেকে বিশ্রাম নিতে, কিন্তু তিনি স্বামীর পাশে থাকতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন তার উপস্থিতি শাহজাহানের বিজয়ে প্রেরণা যোগাবে। বুরহানপুরের এক ভিজে, অস্বাস্থ্যকর আবহাওয়ায় তাঁবুতে থাকতেন, শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল। জুনের মাঝামাঝি সময়ে তার প্রসব ব্যথা শুরু হয় দীর্ঘ ৭২ ঘণ্টার লড়াই। প্রচণ্ড রক্তপাত, জ্বর ও যন্ত্রণার মধ্য দিয়ে জন্ম দেন কন্যাসন্তান গওহর আরা বেগমকে। চিকিৎসকদের পক্ষে তাকে বাঁচানো সম্ভব হয়নি, প্রচেষ্টার সীমা ছাড়িয়ে গিয়েছিল পরিস্থিতি।
ভোররাতে 17ই জুন 1631 তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহজাহানের হাত ধরে। শাহজাহানের হৃদয় সেই মুহূর্তে যেন ধসে পড়েছিল তাজমহল নামক এক দুঃখ প্রাচীর। তার কান্না ছিল মৌন, কিন্তু গভীর, যেন রাজ্যের সমস্ত নদীর জল একত্রে বয়ে যাচ্ছিল চোখের কোণে। দরবার স্তব্ধ হয়ে যায়, সৈন্যরা কান্না থামাতে পারেনি, সারা হিন্দুস্থানে ছড়িয়ে পড়ে শোক। সম্রাট ঘোষণা দেন, 2 বছর যাবৎ কোনো উৎসব হবে না, সব সাজসজ্জা নিষিদ্ধ। তার প্রিয়তমার স্মৃতিকে অমর করার প্রতিজ্ঞা নেন শাহজাহান। প্রথমে মমতাজের দেহ সমাহিত হয় বুরহানপুরে, কিন্তু তিনি ঠিক করেন, একটি উপযুক্ত স্থান নির্মিত হবে যেখানে প্রেম অমর থাকবে। তার নির্দেশে শুরু হয় তাজমহল নির্মাণ, স্থপতি উস্তাদ আহমদ লাহৌরির নেতৃত্বে। 22 বছর সময় লাগে, প্রায় 20,000 শ্রমিক, স্থপতি, কারিগর, শিল্পী কাজ করেন দিনরাত এক করে। তাজমহল এক নিঃশব্দ কান্নার স্থাপত্য, যেখানে মার্বেল পাথরেও যেন হৃদয় গলে যায়। প্রতিটি খোদাই, প্রতিটি মিনার, প্রতিটি কলাকৌশলে মিশে আছে শাহজাহানের অপরাধবোধ। তিনি জানতেন, মমতাজের মৃত্যু তার দায়। রাজনীতির চাপে, সন্তান উৎপাদনের অন্ধ প্রবণতায় তিনি স্ত্রীর শরীরের কথা ভুলে গিয়েছিলেন। সেই ভুলের প্রায়শ্চিত্ত ছিল তাজমহল, এক স্বর্গীয় অনুশোচনা। মমতাজ কেবল ইতিহাসের এক প্রেমিকা নন, তিনি ছিলেন নারী জীবনের প্রতিচ্ছবি। সন্তান জন্মের ব্যথা, প্রাসাদে থেকেও সীমাহীন কর্তব্য, রাজনৈতিক ভার ও রাজপরিবারের অবিরাম চাহিদা, সব মিলিয়ে তার জীবন ছিল কঠিন। তার মৃত্যু আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু দান নয়, গ্রহণও করতে জানতে হয়। তার করুণ পরিণতি আমাদের প্রশ্ন করতে শেখায়, ইতিহাসের গৌরবের আড়ালে কত মমতাজ হারিয়ে যায়? সম্রাট শাহজাহান তার জীবনের শেষ দিনগুলি কাটিয়েছেন তাজমহল দর্শনের মধ্যে। 1658 সালে পুত্র আওরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করে আগ্রার লালকেল্লায় বন্দী করেন। সেই কক্ষে একটি ছোট জানালা ছিল, সেখান দিয়ে দেখা যেত তাজমহল, যেখানে শুয়েছিলেন মমতাজ। প্রতিদিন সেই সৌধের দিকে তাকিয়ে কাটত তার দিন, এক নিঃশব্দ প্রার্থনায়। 1666 সালে 8 বছর বন্দিজীবন কাটানোর পর মৃত্যু হয় শাহজাহানের। তার শেষ ইচ্ছা ছিল মমতাজের পাশেই শায়িত হওয়া, যেন মৃত্যুর পর অন্তত তারা একসাথে থাকেন। আজও তাজমহলের ভিতরে দুটি কবর, একটি মমতাজের, আরেকটি তার প্রেমিক স্বামীর। এ যেন দুটি হৃদয়ের অনন্ত সমাধি, প্রেম, শোক, অনুশোচনা ও আত্মত্যাগের এক চূড়ান্ত প্রতীক। এই কাহিনী শুধু মুঘল সাম্রাজ্যের একটি অধ্যায় নয়, এটি এক নারীর গল্প, যে ভালোবেসে নিজের জীবন বিলিয়ে দিলেন। এটি আমাদের বলে, প্রেম যখন সীমানা অতিক্রম করে, তখন তা হয়ে ওঠে ইতিহাস। তবু সেই ইতিহাসের পাতায় কোথাও লেখা থাকে না তার রাতের যন্ত্রণা, তার শরীরের হাহাকার। মমতাজ মহলের স্মৃতি তাই শুধু মার্বেল নয়, নারীত্বের সবচেয়ে প্রগাঢ় আত্মত্যাগ।